আসসালামু আলাইকুম ভাইজান, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমার এই Real internet ইউটিউব চ্যানেলে যেই সমস্ত ভিডিও আপলোড করা হয় সব ভিডিও 100% রিয়েল থাকে। আজকেও তেমন একটি অ্যাপ্লিকেশন আপনাদের মাঝে নিয়ে এলাম, সেটা হচ্ছে টাকা ইনকাম করার একটি অ্যাপ্লিকেশন। যারা বাংলাদেশ থেকে কাজ করবেন এই অ্যাপ্লিকেশনে তারা সরাসরি বিকাশের মাধ্যমে টাকা নিয়ে নিতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং যারা বাইরে আছেন, বাংলাদেশের বাইরে যারা আছেন তারাও টাকা নিতে পারবেন আপনাদের পেপালের মাধ্যমে। তো কিভাবে অ্যাপ্লিকেশনে কাজ করবেন এবং অ্যাপ্লিকেশনটা নতুন একটি অ্যাপ্লিকেশন, আপনারা সবাই জানেন নতুন যে অ্যাপ্লিকেশন হয় সেই অ্যাপ্লিকেশনটা নতুন অবস্থায় পেমেন্ট দিয়ে থাকে। আপনাদের এই অ্যাপ্লিকেশনটা পেমেন্ট দিবে 100% শিওর। এবং আপনারা সবাই জানেন আমাদের Real internet ইউটিউব চ্যানেলে যেই সমস্ত ভিডিও আপলোড করা হয় সব ভিডিও 100% রিয়েলভাবেই থাকে। তো এই অ্যাপ্লিকেশনের কাজের নিয়ম হচ্ছে এটাই, এই অ্যাপ্লিকেশনে আপনি 30 টাকা ইনকাম করে 30 টাকায় সরাসরি নিয়ে নিতে পারবেন। এখানে আপনার অল্প টাকায় আপনি ইনকাম করে এবং অল্প টাকায় আপনি হাতে নিয়ে নিতে পারবেন। দেন বন্ধুরা, অ্যাট ফার্স্ট আপনি যে কাজটা করবেন, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে আসবেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আসার পর আপনি এখানে দেখতে পারবেন Apps Linke, এরকম একটি Apps Linke থাকবে আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আপনারা জাস্ট এই লিঙ্কের পর ক্লিক করে দিবেন। আপনারা যদি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে যদি আপনি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেন তাহলে আপনারা প্রথম অবস্থায় ফ্রিতে কিছু টাকা পেয়ে যাবেন। এবং অ্যাপ্লিকেশনের মজার বিষয় এটাই, এই অ্যাপ্লিকেশনে 30 টাকা ইনকাম করে 30 টাকা নিয়ে নিতে পারবেন। তো সব কিছু দেখিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ করবেন। দেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে Apps Linke থাকবে, জাস্ট এই লিঙ্কের পর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এই লিঙ্কের পর ক্লিক করে দিচ্ছি। দেন বন্ধুরা, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের Apps Linke নামে যে লিঙ্ক থাকবে ওখানে যদি ক্লিক করেন তাহলে সরাসরি আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে প্লে অ্যান্ড আর্ন। এই যে হচ্ছে সেই অ্যাপ্লিকেশন, নতুন অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনে কাজ করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। দেন অ্যাপ্লিকেশনটাকে আপনারা ইনস্টল করে নেবেন অ্যাট ফার্স্ট। তো ভালো একটি অ্যাপ্লিকেশন, যেহেতু নতুন একটি অ্যাপ্লিকেশন তেহেতু আপনাকে এই অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করবে 100% শিওর। অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে অ্যাপ্লিকেশনটা করে দেবেন ওপেন। তো আমি অ্যাপ্লিকেশন এখন ওপেন করে দিচ্ছি। দেন আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে দিলাম। অ্যাপ্লিকেশনটা ওপেন করলে আপনার এখানে একটি নতুন নতুন অবস্থা, আপনার নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। দেন এখানে আপনি অ্যাকাউন্ট কীভাবে করবেন, প্রথম অবস্থা আপনি এখানে ইংলিশ এবং ইউএসডি এই দুইটা অপশন আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এই দুইটা অপশনের উপর ক্লিক করে দিলাম, ইংলিশ এবং ইউএসডি। যেটা এখানে ক্লিক করে এখান থেকে আমি এই কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিলাম। এই যে নিচে যে কন্টিনিউ যে অপশন দেখতেছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম এবং এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস হবে। জাস্ট এখানে আপনি এই টিক মারে ক্লিক করে দিবেন। দেন আমি টিক মারে ক্লিক করে এখান থেকে আমি আবারও কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেন এখানে যদি আপনি কন্টিনিউতে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। এখন আপনি এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য যে কাজটা করবেন, উপরে যে ম্যান আইকন দেখতে পারতেছেন আপনি এই ম্যান আইকনে ক্লিক করে দিবেন। দেন আমি ম্যান আইকনে ক্লিক করে দিলাম এবং তারপর নিচে দেখতে পাচ্ছেন আপনার এখানে অ্যাকাউন্ট খোলার দুইটি মাধ্যম, এটা হচ্ছে জিমেল আর এটা হচ্ছে আপনার ফেসবুক। আপনি আপনার ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং আপনি আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। যে কোনো একটা মাধ্যমে আপনি এখান থেকে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমি এখন অ্যাকাউন্টটা করে নিচ্ছি।
এখানে আপনার যে কোনো একটি মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এই অ্যাকাউন্ট তৈরি করে নিয়েছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন এখন আমার নাম শো করতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা এখানে জিমেল বা ফেসবুক দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। দেন অ্যাকাউন্ট হয়ে গেলে এখান থেকে ব্যাক হয়ে বের হয়ে যাবেন। ব্যাক হয়ে বের হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে এখন অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিভাবে কাজ করবেন এখন আমি আপনাদেরকে সেটা দেখাবো। দেন বন্ধুরা আপনারা এখানে কাজ করবেন কিভাবে, তো দেন বন্ধুরা আমার একটি ভুল হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমি আমার এই অ্যাপসটাকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা সেই লিঙ্ক থেকে ক্লিক না করে ডাউনলোড করেছি। তো আপনারা যদি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে যদি ক্লিক করে যদি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড না করেন তাহলে কিন্তু আপনার বোনাস পাবেন না। তো আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে Apps লিঙ্কটা আছে ওই লিঙ্কের পর ক্লিক করিনি, আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করছি, তার জন্য আমি এখান থেকে ফ্রিতে কয়েন পাইনি। তো আপনারা যদি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যদি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেন তাহলে আপনি এখানে কিছু কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি 3টি কয়েন পেয়েছি। তো আপনি যদি করেন তাহলে আপনি ওখান থেকে কিন্তু আরও বেশি কয়েন পেয়ে যাবেন যদি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেন। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিয়ে দেখে আমি এখানে পয়েন্ট পাইনি। তো আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন তাহলে আপনারা এখানে কয়েন পাবেন আরও বেশি। তো এখন এখানে আপনার কয়েন দিয়ে ইনকাম করতে হবে। তো এখানে আপনি কীভাবে কয়েন দিয়ে ইনকাম করবেন সেটা আমি আপনাদের এখন একটু দেখিয়ে দিই। এখানে যে আপনি একটু দেখতে পাচ্ছেন, খেয়াল করে এখানে দেখতে পারতেছেন 55 USD, এই দেখতে পাচ্ছেন 55 USD আপনি জিততে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার 50 USD নিতে হলে আপনার 10টি কয়েন লাগবে। আমার এখানে 3টি কয়েন আছে, তো আমি তো নিতে পারতেছি না। তো আপনারা যদি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন তাহলে এখানে কয়েন পেয়ে যাবেন, 10 থেকে 15টা কয়েন পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি এখানে জয়েন হতে পারেন। দেন এখান থেকে আপনি এই জয়েনে ক্লিক করে দিবেন, এই যে জয়েন, জাস্ট এখানে আমি জয়েনে ক্লিক করে দিলাম এবং এখানে আপনি আপনার কয়েনটা দিয়ে দিবেন। এখানে আপনার 1 মানে 10 কয়েন, জাস্ট আপনার যদি অ্যাকাউন্টে 10 কয়েন থাকে তাহলে এখানে জয়েন হতে পারবেন। তো এখান থেকে তারপরে ডানে ক্লিক করে দিবেন। তো আমি ডানে ক্লিক করে দিলাম। দেন ডানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এটা কিন্তু জয়েন হয়ে যাবে এবং আপনি এই অফারে অংশগ্রহণ করতে পারলেন। দেন এখানে কিন্তু আমার কয়েন নেই, তার জন্য কিন্তু আমার এটা এই অপশনে কিন্তু আমি অংশগ্রহণ করতে পারলাম না। তো আপনি এখানে যে সময়টা দেখতে পারতেছেন, এখানে যে সময়টা দেখতে পারতেছেন 18 ঘন্টা পর এই অফারটা চালু হবে। তো আপনি যদি আপনার লাক যদি ভালো থাকে, আপনার ভাগ্য যদি ভালো থাকে তাহলে আপনি 55 সেন্ট পেয়ে যেতে পারেন 10 টিকেটে। তো এখানে আপনি যত টিকিট ইনকাম করবেন তত ইনকাম করতে পারবেন এবং এরকমভাবে আপনারা এই অফারে অংশগ্রহণ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আরও 55 সেন্ট এবং এখানে দেখতে পাচ্ছেন 60টি টিকিটে পেয়ে যাবেন 55 সেন্ট। এখানে আপনি কিন্তু যে পেয়ে যাচ্ছেন, এই যেখানে জয়েন হলে পেয়ে যাবেন। এরকমভাবে আপনি অনেক অফারগুলো দেখতে পারবেন। এই যে আপনারা এখানে দেখতে পারতেছেন $27, এই দেখতে পাচ্ছেন $27। $27 এই অপশন আপনি অংশগ্রহণ করতে পারেন। এই যে $27 দেখতে পারতেছেন, 27 USD, এটা কিন্তু আপনার 10 কয়েনটা আপনি এখানে জয়েন হতে পারেন। আপনি যদি এই জয়েনের পর ক্লিক করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে 10টি কয়েন কেটে নেবে এবং আপনি এখানে জয়েন হতে পারবেন। আপনার ভাগ্য যদি ভালো থাকে তাহলে আপনি $27 পেয়ে যেতে পারেন একদিনেই। এরকমভাবে আপনি এখানে জয়েন হতে পারেন। আর এখান থেকে আপনি যদি এই অপশনে ক্লিক করেন, এই যে এই অপশনে জাস্ট এখানে ক্লিক করলে আপনি এখান থেকে প্রতিদিন ডেইলি চেক করে এখান থেকে আপনি কয়েন ইনকাম করতে পারবেন। এখানে আপনি যদি প্রথম দিন যদি এখানে ক্লিক করেন তাহলে 1 কয়েন পাবেন, তারপর দ্বিতীয় দিন ক্লিক করলে এখানে 2 পয়েন্ট পাবেন। এরকমভাবে কিন্তু এখানে প্রতিদিন কিন্তু আপনি কয়েন পেয়ে যাচ্ছেন এবং এখানে ইনকাম করতে পারবেন আপনি সার্ভে পূরণ করে। এখান থেকে যদি আপনি এই স্টার্টের পরে যদি ক্লিক করেন তাহলে আপনি সার্ভে পূরণ করে 300 কয়েন ইনকাম করতে পারবেন, যে কয়েনের বিনিময়ে আপনি লড়াই ধরতে পারেন। এরকমভাবে এখানে আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন। এখানে আপনি যে স্টার্টে ক্লিক করেন তাহলে আপনি এই গেম খেলে ইনকাম করতে পারবেন। আপনার 3টি টিকিটে আপনি কিন্তু এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই গেমে যদি আপনি জিততে পারেন তাহলে 3টি করে টিকিট পাবেন। তো এরকমভাবে আপনি কিন্তু অনেক গেমগুলো দেখতে পারতেছেন। এখানে আপনি আরেকটাভাবে ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে রেফারেল। তো এখানে দেখতে পারতেছেন আপনি যদি একজনকে জয়েন করেন তাহলে আপনি সেক্ষেত্রে পেয়ে যাবেন 500 কয়েন করে। যদি আপনি একজনকে জয়েন করতে পারেন তাহলে আপনি 500 কয়েন করে এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যদি স্টারের উপর ক্লিক করেন, স্টারের উপর ক্লিক করে এখান থেকে যদি আপনি এই লিঙ্ক কপি, জাস্ট এই লিঙ্ক কপির পর ক্লিক করে এই যে কপি লিঙ্কের পর ক্লিক করে এই লিঙ্কটাকে যদি আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে দেন, আপনার লিঙ্ক থেকে যদি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তাহলে কিন্তু আপনি 500 কয়েন পেয়ে যাবেন, যে কয়েনটার বিনিময়ে আপনারা কিন্তু এখানে ডলার ইনকাম করতে পারবেন। এই যে অপশন দেখতে পাচ্ছেন টাকার যে অপশন, জাস্ট এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে যে কয়েনগুলো আছে, এখানে যে কয়েনগুলো ইনকাম করবেন সেই কয়েনের বিনিময়ে আপনি ডলারে কনভার্ট করতে পারবেন। এই যেখানে আপনি দেখতে পারতেছেন 119 কয়েন্টে আপনি 1 সেন্ট পেয়ে যাচ্ছেন। এখানে আপনি যদি দেখতে পাচ্ছেন এই কনভার্টে যদি ক্লিক করেন তাহলে যে 119 কয়েন আপনি 1 টাকা পেয়ে যাবেন।
লেখাটা
এরকমভাবে আপনি এখানে ইনকাম করতে পারেন। এই যে কয়েন ইনকাম করে এখান থেকে ডলারে কনভার্ট করতে পারেন। এখানে কনভার্ট হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারেন। এখান থেকে যদি আপনি এখন উইথড্রোর পর ক্লিক করেন, এই যে উইথড্র, যদি আপনি উইথড্রোর পর ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে উইথড্র করতে পারেন। দেন এখান থেকে আপনি উইথড্র নিতে পারবেন কিসের কিসের মাধ্যমে সেটা দেখাই। এখান থেকে আপনি এই অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনার পেপালের মাধ্যমে উইথড্র নিতে পারতেছেন। এই যে পেপাল, জাস্ট এখান থেকে আপনি পেপালটা সিলেক্ট করে দিবেন। এই যে পেপালটা সিলেক্ট করার পর এখানে আপনার পেপাল ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এবং এখানে আপনি আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। এখানে মিনিমাম আপনি 30 সেন্ট হলে 29 সেন্ট হলে পেমেন্ট নিতে পারবেন। এই দেখতে পারতেছেন 29 সেন্ট। আপনার অ্যাকাউন্টে যদি 29 সেন্ট থাকে তাহলে কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। আপনার পেপাল ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনার পেপাল ইমেল অ্যাড্রেস দিবেন এবং এখানে আপনি 29 সেন্ট লেখার পর এখান থেকে উইথড্রোর পর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে তারা টাকাটা পাঠিয়ে দিবে। এখনও অনেকে ভাবতেছেন তাহলে আপনার বিকাশে কীভাবে টাকা নেবেন। আসলে পেপাল থেকে বিকাশের মাধ্যমে টাকা নেওয়া যায়, এই বিষয়ে আমি ভিডিও আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে, আমার ভিডিওটা একটু দেখতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কীভাবে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট নিব এবং কীভাবে আপনার পেমেন্ট নেবেন, পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট তৈরি করে কাজ শুরু করুন।